আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এক ভাই আর কি রিসেন্টলি আমার ইউটিউবে এসে কমেন্ট করেছে যে তার সুজুকি জিক্সার মনোটন বা তার বাইকের নাকি মাইলেজটা কমে গেছে, আঠাশ উনত্রিশ পায়। তারপর তার সাথে আমি কমিউনিকেশন করে যতটুকু জানতে পেরেছি বা তার কমেন্ট পড়ে আমি যতটুকু বুঝতে পেরেছি, তার বাইকটা নাকি ব্রেকিং পিরিয়ডে আছে, মানে নতুন ক্রয় করেছে। সো আজকের আলোচনার বিষয় হলো এতটুকুই, মানে নতুন অবস্থায় বাইক ক্রয় করার পর কেন মাইলেজটা কম পাওয়া যায়। যারা নতুন অবস্থায় বাইক ক্রয় করি বা একবারে নতুন যারা বাইকিং সেক্টরে, তারা আসলে ম্যাক্সিমাম সময় এই ভুলটা করে থাকি যে আমার বাইকের মাইলেজ কমে গেছে, আমার বাইকে কি কি সমস্যা না জানি, বা অনেক সমস্যা মনে হয় আমার বাইকে আছে, বা আমার বাইকটা মনে হয় ভালো পড়ে নাই। এরকম অনেক সিচুয়েশনে আমরা আর কি থাকি যারা নতুন বাইকার। সো নতুন বাইকাররা এই সিচুয়েশনটা কাটানোর জন্য আমার এই ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটার কী করে ডেভেলপ করা যায়। আগে কথাগুলো বলে নেওয়ার কারণ হলো আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্টও করেন না, সাবস্ক্রাইবও করেন না, লাইকও দেন না। কমেন্ট করে একটা গালি দিয়ে যান যে তোর ভিডিও ভালো লাগে না বা আপনার ভিডিও হ্যান ত্যান আবি যাবে, অনেকে বলে না। যদি কমেন্টই না করেন তাহলে নতুন নতুন ভিডিও কী করে আনবো। আর যেহেতু আমি নতুন, আপনারা যদি আমাকে উৎসাহ দেন নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য, অনেকে আসলে কমেন্টও করে না, লাইকও দেয় না, এই কারণে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা। যাই হোক, আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো নতুন অবস্থায় বাইক যখন ব্রেকিং পিরিয়ডে থাকে তখন কিন্তু বাইকের অটোমেটিক মাইলেজ ড্রপ করে। মানে আমি যদি এখন আমার বাইকটা থেকে চল্লিশ বিয়াল্লিশ পাই, যারা ব্রেকিং পিরিয়ডে আছে তারা অবশ্যই বাইকে পঁচিশ আড়াইশ তিরিশ পাবে। কেন? অনেকে মনে প্রশ্ন আসতে পারে। সো নতুন অবস্থায় আপনি যে কোনো ইঞ্জিন বা নতুন অবস্থায় আপনি যে কোনো কিছু আনলে সেটার সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে। রাইডারের স্কিল, রাইডার কীভাবে এটাকে ইউজ করতেছে, এগুলো সব বুঝতে একটু বাইকেরও সময় লাগে, আপনার একটু সময় লাগে। সো এগুলো বোঝানোর জন্য বাইককে একটু সময় আপনার দিতেই হবে। এই সময়টা আসলে সবাই দিতে চায় না, অনেকে আসলে মাইলেজ নিয়ে চিন্তিত থাকে। আমি যেটা মনে করি, ব্রেকিং পিরিয়ডে কোনো মাইলেজ আপনি টেস্ট করতে পারবেন না। আর ব্রেকিং পিরিয়ডে যারা বলে যে মাইলেজ ভালো পায় বা মাইলেজ আমি ভালো পাচ্ছি, তারা আসলে বোকার স্বর্গে বাস করতেছে। ব্রেকিং পিরিয়ডে কোনোদিনই বাইকের মাইলেজ ভালো পাওয়া যায় না। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে কেন? ব্রেকিং পিরিয়ডটা হলো বাইকের মানে আপনার ইন্টারমিডিয়েট যে অবস্থায় থাকে দুই বছর, সো ওরকম আর কি। তারপর আপনি ভার্সিটি লাইফ, ব্রেকিং পিরিয়ডের শেষ হলে আপনি ভার্সিটি লাইফে চলে যাবেন। সো ব্রেকিং পিরিয়ডটা হলো ইন্টারমিডিয়েট পরীক্ষার মতো। সো ওই পরীক্ষাটা আপনি যেমন দুই বছর স্বল্প সময়, আর ভার্সিটি লাইফটা অনেক লম্বা সময়, সো ওরকম আর কি। ব্রেকিং পিরিয়ডটা হলো আপনি ক্লাস ওয়ানের ছাত্র, ব্রেকিং পিরিয়ড পরে আপনি ইন্টারে উঠে গেছেন বা আপনি ভার্সিটিতে উঠে গেছেন, আপনি ধরতে পারেন। ব্রেকিংয়ের সময় বাইকের ইঞ্জিন যেহেতু নতুন থাকে বা রিফাইন থাকে, বাংলাদেশে বাইকগুলো বাজারে ছাড়া হয়, তখন কোনো নির্দিষ্ট মাপে বা নির্দিষ্ট পরিমাপে কোনো টেস্ট ড্রাইভিং করা হয় না। টেস্ট ড্রাইভিং বলতে মানে কেউ চালিয়ে দেখে না যে বাইকগুলো আদৌ ঠিক আছে বা বাইকগুলো আদৌ কি ভালো আছে বা বাইকগুলো আদৌ কি রাস্তার উপযোগী চলার, সেগুলো টেস্ট হয় না বাংলাদেশে। অনেক বাইক কোম্পানি বলবে হয়। আমি যেহেতু বাইক কোম্পানিতে ছিলাম ইয়ামাহাতে, সো ইয়ামাহাতে থাকার মানে পরবর্তীতে আমার এই অভিজ্ঞতাটা হয়েছে। ইন্ডিয়াতে একশো পঞ্চাশ সিসি বাইকগুলোতে টেস্টিং হয় না, কিন্তু হায়ার সিসি বাইকগুলো যেগুলো আছে তিনশো পঞ্চাশ সিসির উপরে যেগুলো বাইকগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় ওইগুলোকে হায়ার সিসি ধরা হয়। সো হায়ার সিসি বাইকগুলো ইন্ডিয়াতে কিন্তু চালানো হয়। বাইক সেল দেওয়ার আগে মিনিমাম এক থেকে দুই হাজার কিলো চালানো থাকে। এখন অনেকে বলতে পারেন তাহলে ইঞ্জিনের মিটারটা কেন জিরো কিলো থাকে বাইক কেনার পর ইন্ডিয়াতে? এখন মিটারটা অনেক সময় বাংলাদেশেও দেখবেন যখন বাইক ক্রয় করেন তখন মিটারের লাইনটা খোলা থাকে। সো মিটারের লাইনটা খোলা থাকলে আপনারা তো বুঝতে পারবেন না যে মিটারটা কত কিলো চলছে। আমিও যদি আমার বাইকে মিটারটা খুলে রাখি যে মিটারে কোনো কিছু শো করবে না, তাহলে আমার বাইকে কত কিলো চলতেছে এটা কিন্তু মিটারে শো করবে না। সো এরকমই আর কি, যারা শোরুমগুলো তারা সকলে বাইকগুলো মিটার খুলে রাখে। সো বাইকগুলো মিটার খুলে রাখার একটা প্রধান কারণ হলো প্রথম অবস্থায় বাইকগুলো তারা যেমন বন্দর থেকে নিয়ে আসে বা কারখানা থেকে নিয়ে আসে। বাংলাদেশের বন্দর থেকে সিপিইউ বাইকগুলো আসে, সিকেডি বাইকগুলো তো বন্দর থেকে আসে না। সো ম্যাক্সিমাম সিকেডি বাইকগুলো এখন বন্দর হয়ে আসে। তো বন্দরে যেগুলো আসে ওগুলো আর কি আপনার দেখা যাচ্ছে এরকম সমস্যা হয় যে পঞ্চাশ কিলো, একশো কিলো, পাঁচশো কিলো চালিয়ে নিয়ে আসে। এখন চালানো হয় কি করে, যেমন আপনার বাইকটা উঠাতে হবে উপরে, বা যে কন্টেনার করে বন্দর দিয়ে আসে সেই কন্টেনারগুলো অনেক উঁচা থাকে, সেই উঁচাতে উঠানোর সময় বাইকটা স্টার্ট করে উঠানো হয়। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে তাহলে বাংলাদেশে যে বাইকগুলো সেল করে, যেমন আমি সুজুকি জিক্সার মনোটন কিনেছি, আপনি টিভিএস অ্যাপাচি ফোর বি চালান, সো এগুলো আসলে চালানো থাকে না, এগুলো জাস্ট শোরুম থেকে নিয়ে আসে, মিটার খোলা থাকে, কারণ দু এক কিলো চালানো হয়। এখন দুই এক কিলো কীভাবে, ওই যে আপনার বাইকটা গাড়িতে উঠালো, সো উঠানোর সময় একটু হালকা চাকা ঘুরলো, সো চাকা ঘুরলেই কিন্তু মিটারে শো করবে যে কত কিলো চলছে। সো এটা চাকা ঘোরার সাথে সম্পর্ক মিটারের। সো মিটারটা আসলে এরকমভাবেই তৈরি করা যে আপনার চাকাটা যখনই ঘুরবে তখন আপনার মিটারটা কাউন্ট হবে। আমি যদি গাড়ি দাঁড়ানো অবস্থায় এক কিলো চাকা ঘুরাই তাহলে অবশ্যই আমার চাকাতে শো করবে বা মিটারে শো করবে যে আমার এক কিলো চলছে। বাইকের প্রথম অবস্থায় জিরো জিরো কিলো থাকে, মানে বাইকটা আদৌ কখনো রাস্তাঘাটে চলা হয় নাই। অনেক শোরুমে আমি দেখছি নতুন নতুন বাইক এনে তারা টেস্ট ড্রাইভের ব্যবস্থা করে। ইয়ামাহা ভার্সন থ্রিতে এসেছে তখন কিন্তু তারা টেস্ট ড্রাইভের একটা ব্যবস্থা করেছিল। আমি যেখানে ছিলাম ওই শোরুমে, সো তারা টেস্ট ড্রাইভের জন্য যে বাইকটা দিয়েছিল ওটাতে কিন্তু মিটার খুলে রেখেছিল। এখন মিটার খুলে রাখার ফলে কি হয়েছে, তারা যদি পরবর্তীতে ওই বাইকটা সেল করতে চায় তারা কিন্তু চাইলে নতুন বলে সেল করতে পারবে। জাস্ট দেখা যাচ্ছে টায়ারটা ক্ষয় হয়ে গেলে টায়ারটা চেঞ্জ করবে, টায়ার আর কত দশ বারো হাজার টাকা, তো তারপরে তারা কিন্তু ওই বাইকটা সেল করতে পারবে। বিজনেস স্ট্র্যাটেজির ভিতরে এগুলো পড়ে। তো বাংলাদেশে এগুলো ম্যাক্সিমাম হয়, বিশ্বে এগুলো খুব কম পাবেন, কারণ বহির্বিশ্বে কাস্টমারদের স্যাটিসফ্যাকশনটা আসল, আর বাংলাদেশে কাস্টমারদের কোনো স্যাটিসফ্যাকশন থাকে না। আর বাংলাদেশের বাইকগুলোতে প্রথম অবস্থায় ইঞ্জিনটা রিফাইন থাকে না, সো রিফাইন না থাকার ফলে ইঞ্জিনে বেশি তেল খায়। অনেকে বলতে পারেন ইঞ্জিন কেন তেল খায় আমাদের ইঞ্জিন, বা ইঞ্জিনে কেন ভালো মাইলেজ পাচ্ছি না, এটা একটা প্রধান কারণ।
তো ইঞ্জিনে আপনার রিফাইন থাকে না, আর রিফাইন না থাকলে তো বুঝতেই পারেন যে কী হবে। সো আপনার সাথে অ্যাডজাস্ট হতেও বাইকটা একটু সময় লাগবে, ওই সময়টা দেন। আসলে ওই সময় নতুন নতুন ওয়ার্কশপে নতুন নতুন গ্যারেজে যেয়ে কোনো লাভ নেই। আপনি প্রথম অবস্থায় ব্রেকিংয়ের সময় বাইকে মাইলেজ পর্যাপ্ত পরিমাণে কমই পাবেন, আপনার মেনে নিতে হবে। এখন অনেকের মতো যদি এই বোকামি করেন, অনেকে আসলে নতুন অবস্থায় বাইককে নতুন নতুন গ্যারেজে নিয়ে যায়, দেখায় যে ভাই আমি কেন মাইলেজটা কম পাচ্ছি। অনেকে বলে যে ভাই আপনি এটা চেঞ্জ করেন ওইটা চেঞ্জ করেন। ভাই নতুন অবস্থায় বাইক আপনি চার হাজার কিলোমিটার পর্যন্ত বাইকের কিছুই বুঝবেন না। এখন অনেকে বলতে পারে তাহলে কোম্পানি ব্রেকিং বলেছে তো মাত্র দুই হাজার কিলোমিটার, হ্যাঁ দুই হাজার কিলোমিটার ব্রেকিং বলেছে, কিন্তু চার হাজার কিলোমিটার আপনার বাইকের সাথে সেট হতে সেট হতে সময় লাগবে। এখন অনেকে বলে যে আমার বাইকটা আমি সেট হয়ে যায় অল্প সময় নতুন বাইক কেনার পর, সেটা কেন? আমি সাপোজ এখন সুজুকি জিক্সার মনোটন চালাচ্ছি, আমি যদি সুজুকির কোনো বাইকে আবার ক্রয় করি তাহলে আমার কিন্তু সেট হতে সময় লাগবে না। এখন আমি যদি ইয়ামাহার কোনো বাইক ক্রয় করি তাহলে আমার সেট হতে একটা বিশাল সময় লাগবে বা সেট হতে আমার একটা টাইম লাগবে। সো যে যে বাইক কোম্পানি ইউজ করে সে বাইকটা যদি আবার সে ক্রয় করে তার ফলে কিন্তু তার সেট হতে সময় লাগে না। কিন্তু নতুন কোনো কোম্পানির বাইক ক্রয় করলে সেটার সাথে সেট হতে অনেক সময় লাগে। সেট বলতে আপনি অনেক কিছুই ধরতে পারেন এটার ভিতরে, যেমন ইঞ্জিন অয়েলের সাথে পরিচয় হতে হয়, এয়ার ফিল্টারের সাথে পরিচয় হতে হয়, বাইকের আপনার ভারসাম্যর সাথে আপনার পরিচিত হতে হবে। যেমন সুজুকি বাইকগুলোর ভারসাম্য ঠিক আছে, আপনি যদি এখন টিভিএস অ্যাপাচি ফোর বি বা টিভিএস অ্যাপাচি টু বির দিকে যান, সো আমি ফোর বি কিন্তু চালিয়েছি, না চালিয়ে আমি বলতেছি না। সো টিভিএস ফোর বির দিকে গেলে আপনার বারগুলো সম্পূর্ণ মাথার দিকে থাকে, মানে আপনি যখন ব্রেক করবেন মনে হচ্ছে আপনার বারগুলো সব আপনার মাথার দিকে, মানে ট্যাঙ্কির এদিকে সম্পূর্ণ বারটা থাকে। অনেক সময় দেখবেন টিভিএস ফোর বি বাইকে হ্যান্ডেলটা কাঁপে। সো সেটা নয় আরেকটা ভিডিও আলোচনা করব কেন টিভিএস ফোর বি বাইকে হ্যান্ডেলটা কাঁপে, সেটা নয় আরেকটা বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা আমি টিভিএস ফোর বি এনে আপনাদের সামনে দেখাবো। রিসেন্টলি সেই ভিডিওটা আসতেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটার কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। এখন আমি যাচ্ছি কোথায়, অনেকের মনে প্রশ্ন আসতে পারে। আমি যাচ্ছি বেসিক্যালি মহাখালীতে বা মহাখালী ফ্লাইওভারের পরে। সো ওইখানে একটা কাজ আছে, সো কাজটা সেরে তারপর আবার আপনার সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের এতটুকু ভিডিওটা থাকুক বা এতটুকু আলোচনা আমি রেখে দিই।